আমার বিয়ে যে কবে হবে গো, আমার এই কিপটা বাপটা বাইচে থাকতে আর বিয়ে হচ্ছে না আমার। হ্যালো, হ্যাঁ দোস্ত, অনেকদিন পরে যে, কি খবর? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই একই।
ভালো আছো?
হ্যাঁ।
যাই হোক, অনেকদিন পরে স্মরণ করলে। তা কি অবস্থা কি বলো দোস্ত?
सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ও বিয়ে করছো?
হ্যাঁ।
তা কবে বিয়ে করছো গো? খুব শীঘ্রই?
হ্যাঁ।
এই জন্যই কল করেছো নাকি?
হ্যাঁ।
ও, আমার বিয়ে? আর আমার বিয়ে ভাই, আমার বিয়ে যে কবে হবে গো, আমার এই কিপটা বাপটা বাইচে থাকতে আর বিয়ে হচ্ছে না আমার। জানো না? আরে আমার বাপ তো সেই কিপটার কিপটা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এ যে আমার বিয়ে দেবে কিনা আমার সন্দেহ, মনে হচ্ছে না যে আমার বিয়ে দেবে জীবনে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
হ্যাঁ, আরে কত কারণ বলবো, কারণের অভাব আছে।
এইটাও সম্ভব?
একটা কারণ শুনবা?
হ্যাঁ।
না না থাক, না বলি, শুনবাই একটা কারণ। ও তাহলে তো বলতেই হয়, আমার বাপ বাইচে থাকতে আমার বিয়ে হবে না। হ্যাঁ,
আমি কি কাউকে গালি দিয়েছি?
কারণ আমার বাপ খুবই কিপটা, বুঝছো? আমার বাপ খুবই কিপটা,
ঠিক বলেছ।
সেই কিপটার কিপটা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাত রান্না করে না, আমাদেরকে খাইতে দেয় না। হ্যাঁ, আরো কত কি। তো আমি চিন্তা ভাবনা করেছি যে আমার বাপরে মধু খাওয়ায় মেরে ফেলাবো,
এইটাও সম্ভব?
তারপর আমি বিয়ে করবো, বুঝছো? এর আগে আর বিয়ে করার সিদ্ধান্ত নেওয়া হবে না। আমার বাপরে মধু খাওয়ায় মেরে ফেলবো,
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তাহলে কেন আমি বিয়ে করতে পারবো, তাছাড়া এর আগে আর আমি বিয়ে করতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো অবশ্যই দাওয়াত দেবো বন্ধু, অবশ্যই দাওয়াত দেবো। তুমি আমার একমাত্র ক্লোজ ফ্রেন্ড, তোমাকে তো অবশ্যই দাওয়াত দেবো। কেন দাওয়াত দেবো না বলো? তুমি আমার বিয়েতে আসবে, নাচবে, গাইবে, খুব আনন্দ করবে, খুব মাস্তি করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমি তোমাকে দাওয়াত দেবো না এটা কথা বললা দোস্ত?